হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা রসমালাইয়ের রেসিপি শেয়ার করছি। তো প্রথমে আমি একটা পাত্রে দুধ, এক লিটার দুধ নিয়ে ভালো করে জাল করে তাতে দু চামচ ভিনিগার দিয়ে ছানা কেটে নিয়েছি। ছানাটাকে ছেঁকে তারপর একটা চামচ দিয়ে চেপে চেপে জলটা বের করে নিয়ে একটা প্লেটের উপর রেখে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে সেটাকে দেখো ছোট্ট ছোট্ট রসগোল্লার মতো শেপ দিয়ে রেখেছি। তারপর একটা বাটিতে দু কাপ চিনি দিয়ে সেটাকে হাফ লিটার জল দিয়ে ভালো করে জাল করে নিয়ে সেখানে আমি ওই মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি। তারপরে ছেড়ে ছেড়ে দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়েছি তিরিশ মিনিট মতো। ফুটিয়ে দেখো সেটা রসগোল্লার মতো বড় বড় রসগোল্লার মতো হয়ে গেছে, ঠিক আছে। সেটাকে এবার আমি নামিয়ে একটা সাইডে রেখেছি। তারপর একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়ে সেটাকে ভালো করে গুলে রেখেছি। পাউচ প্যাকের এক পাউচ প্যাক গুঁড়ো দুধ নিয়ে তারপরে আমি এক লিটার দুধকে ভালো করে জাল করেছি। জাল করে সেটার ভিতর গুঁড়ো দুধটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালো করে জাল করেছি। করে তারপরে আমি ওই রস রসের থেকে মিষ্টিগুলো তুলে নিয়ে দুধের মধ্যে ছেড়ে ভালো করে ফুটিয়ে আমার রসমালাই রেডি করেছি। একদম দেখো ঘন হয়েছে, একদম দারুণ বাজারের মতো তৈরি রসমালাই তৈরি হয়ে গেছে আমার তৈরি আমার রসমালাই আজকে।